গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7:30। তো আজকে দেখো এত গরম পড়েছে, ঠিক আছে? তো আজকে মনে করলাম যে একটা ঠান্ডাই বানাবো, বুঝেছো? তো সেই ঠান্ডাই বানানোর জন্য দেখো আমি এখানে খেজুর নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে, আর কিছু কাজু বাদাম নিয়েছি, আর হচ্ছে কিছু চীনা বাদাম নিয়েছি। তো এই জিনিসগুলোকে আমি সব একসাথে মানে মিক্সারে গ্রাইন্ড করে নেব, বুঝেছো? ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি তারপরে কি কি দেবো এর মধ্যে, ঠিক আছে? এই যে দেখো কাজু বাদামগুলো দিলাম, আর খেজুরটা আর চীনা বাদাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? দেখো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা ওই মিক্সারে এটাকে একটুখানি পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা, আমি এখন এই পেস্ট করা জিনিসগুলো এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি এখন দুধ দিয়ে দিলাম, ওর মধ্যে আমি একটু জাস্ট কফি দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আর এই দেখো আমার পেস্টটা হয়ে গেছে, ঠিক আছে? ঠান্ডাইটা তৈরি করা হয়ে গেছে। তো যাই হোক, এখনও কমপ্লিট হয়নি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? যে কীরকমভাবে আমি কি করছি তোমরা এগুলো দেখতে থাকো। তো আশা করছি খুব ভালোই হবে, ঠিক আছে? এই যে পেস্টটা দেখো পুরো হয়ে গেছে, ওপরে দেখেছো পুরো ফেনা ফেনা হয়ে গেছে। তো ভালোই হয়েছে পেস্টটা, ঠিক আছে? আমার আর দিতে হবে না। এবার দেখো আমি একটা গ্লাসে ঢালছি।
বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। আইসক্রিম দেবো, ঠিক আছে? এই যে আইসক্রিম, এর ওপরে আইসক্রিমটা দেবো, খেতে না একদম দারুণ লাগবে, বুঝেছো? দেখো আইসক্রিমটা দিয়ে দিলাম এর ওপরে। আইসক্রিমটা হচ্ছে তোমার ম্যাঙ্গো ফ্লেভার, বুঝেছো? ম্যাঙ্গো ফ্লেভার। আর এর উপরে একটু বরফ দেবো। বরফটা আমি ওই পেস্টের মধ্যে দেইনি, তার কারণ বরফটা আমি ওপরে দেবো, সেই জন্য আগে থেকে দেইনি। তোমরা দেখতেই পাচ্ছ যে ঠান্ডাটা কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে? তো তোমরা এইভাবে করে খাবে সবাই, আশা করছি খুব ভালো লাগবে। তো আমরাও একটু খেয়ে তোমাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে, দেখেছো তো? দু গ্লাস হওয়ার পরে আরও এক গ্লাস আছে, ঠিক আছে? তো আশা করছি খুব ভালো হবে, ঠিক আছে? তো এবার একটু টেস্ট করে দেখতে হবে কতটা ভালো হয়েছে, তাহলে তোমরাও বুঝতে পারবে কতটা। এই যে বরফটা দেখো দিয়ে দিয়েছি, ঠিক আছে? তার একটু গার্নিশিংয়ের জন্য দেখো একটু তরমুজ কেটে ওর ওপরে একটু সাজিয়ে দিয়েছি, তো দেখতে একটু ভালো লাগছে গ্লাসগুলোকে, তাই না? তো যাই হোক, দেখো এখন একটু খেয়ে দেখা যাক কতটা ভালো হয়েছে। তো দেখো একটু খেয়ে দেখা যাচ্ছে কতটা ভালো হয়েছে, দেখি কি বলে। মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার, টাটা।